রহমান ইব্রাহিম আজকে বিএনপির সাতচল্লিশতম জন্মবার্ষিকী আপনার জানেন শহীদ প্রেসেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করে এক বিএনপি নামক একটি দল গঠন করেছিলেন দেশ গঠনের লক্ষ্যে আমরা এই সাতচল্লিশ বছর পরেও আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আলোচনায় এই সংগঠনটি গঠন করেছিলেন একাশি সালের তিরিশে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করার পর বিএনপি কিছুটা স্থগিত হয়ে গেছিলো হত্যা খারীরা ভেবেছিলেন বিএনপিকে নিঃশেষ করে দিলেন কিন্তু দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আশির দশকে আপুসির নেতৃত্বের কারণে সৈয়দা সাহা রেসাদ পনের মধ্য দিয়ে বিএনপি আরও সুসংগঠিত হয়েছে এবং একানব্বই সালে নিয়মকুশ সংখ্যগরিষ্ঠতা নিয়ে বিএনপি সরকার গঠন করেছে আপনারা দেখেছেন ইতিমধ্যে ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রকারীরা তারেক রহমান সহ খালেদা জিয়াকে বিদেশে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন এই দেশ তার শেষ ঠিকানায় তিনি এই দেশ ছেড়ে দেন নাই এস নেত্রী বেগম খালেদা জিয়া এই দলকে সুসংগঠিত রেখেছেন বর্তমানে বিএনপির আর্থাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে বিএনপি অনেক শক্তিশালী যেটা আপনারা সারা বাংলাদেশে রেখেছেন আওয়ামী লীগ সতেরো বছর ষড়যন্ত্র করেছে আলাদা আদা নেতাকর্মীদেরকে হত্যা করেছে গুম করেছে যত হত্যা নির্যাতন হয়েছে বিএনপি আরও সুসংগঠিত হয়েছে আমরা এই ছাতচল্লিশতম শিখিতে আমরা দেখছি আগামী দিনের বাংলাদেশের জনগণ বিএনপির দিকে তাকিয়ে আছে একটি সুস্থ আবার নির্বাচনের মধ্য দিয়ে বিএনপিকে দেশ পরিচালনা বিএনপি নিয়ে মানুষের আগ্রহ কেমন এবং কালীগঞ্জের নির্বাচন পরিস্থিতি কীভাবে দেখছেন আগামী ফেব্রুয়ারি থেকে নির্বাচন হবে বর্তমান সপ্তাহে সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশন যে দিয়েছে কালীগঞ্জে মানুষ ভোট দেওয়ার জন্য অনুমুখ হয়ে আছে কিন্তু সতেরো বছর কোনো ভোট দিতে পারে না এ কারণে মানুষ অতি আগ্রহে একটি উৎসবের মতো বর্তমান মানুষের মনে ভিতরে গ্রাস করছে এই উৎসবের দিনটির জন্য অপেক্ষা ঠিক দীর্ঘদিনের রাজনৈতিক নেতা হিসেবে দেশের চলমান পরিস্থিতি কীভাবে দেখছে ক্ষেত্রে চলমান পরিস্থিতি আছে আপনারা দেখছেন কিন্তু ষড়যন্ত্রকারী আছে যারা ক্ষমতার লোভে জনসমর্থন না থাকার কারণে তারা এই নির্বাচনকে প্রলম্বিত করতে চায় তারা দীর্ঘায়িত করে তাদের সেই অসৎ উদ্দেশ্য পূরণ করতে চায় এবং তারা চায় আপনারা দেখেন টি আর টিআর এই সমস্ত পদ্ধতি দিয়ে নির্বাচন থেকে দেশ কারো দূরে ঠেলে দিতে চায় কিন্তু বাংলাদেশের আঠারো কোটি জনগণ উন্মুখ হয়েছে নির্বাচনের জন্য তারা নির্বাচন ইনশাল্লাহ নির্বাচন আগামী ফেব্রুয়ারিতেই হয়ে যাবে বলে আমরা আশা করি ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে নানা সংশয় প্রশ্ন উঠেছে এ বিষয়ে আপনি কি মনে করেন যত সংশয় ষড়যন্ত্র কাজে যা না কেন আওয়ামী লীগও সতেরো বছর ষড়যন্ত্র করেছিল চল্লিশ বছর পঞ্চাশ বছর একশো বছর ক্ষমতায় থাকবে তারা টিকে থাকতে পারে নাই এখনও যদি কেউ ষড়যন্ত্র করে থাকে তারাও সামনে সফল হবে অলিক ভিন্নভাবে ফিরে আসার কথা শোনা যাচ্ছে বিভিন্ন স্থানে ফ্যাসিসদের দোষেরা বিএনপির আশ্রয় নিচ্ছে এ বিষয়ে আপনার কি মতামত আওয়ামী লীগের কোনো ফ্যাসিস্টা বিএনপির আশ্রয় নাই আপনারা জানেন দেশের বড় বড় নেতা যারা তাদের নেত্রী পালিয়ে গেছে সেখানে আওয়ামী লীগের ফ্যাসিস্টা আর আশ্রয় থাকার তো কোনো সুযোগই নাই বিএনপি এত দৌনত্ব নাই সাংগঠনিকভাবে যে মতো ফ্যাসিস্টাকে আশ্রয় করছে ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাঙ্ক ইউ